আজ ছিল চাকরিহারাদের নবান্ন অভিযান। মিছিল শুরু হওয়ার আগেই চাকরিহারাদের আটক পুলিশের, প্রিজন ভ্যানে তুলল। যোগ্য শিক্ষক শিক্ষিকারা অধিকার মঞ্চের ডাকে ছিল মিছিল। নবান্নের দিকে যাওয়ার আগেই শিয়ালদহ থেকে অর্ধনগ্ন মিছিলের ডাক দেন চাকরিহারারা। আসুন দেখে নেব সেই মিছিল। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন।
ঠিক আছে, গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন,
গাড়িতে উঠে যান।
গাড়িতে উঠুন, গাড়িতে উঠুন। আরে বাবা উঠুন, উঠুন, গাড়িতে উঠুন, উঠুন, উঠুন।
কি বলা হচ্ছে?
আমাকে বলুন আর দোষটা কি?
অন করা আছে।
আমি তো কোনো কিছু অন্যায় করছি না। আপনারা আমাদেরকে যা বললেন আমরা তো শুনলাম, আমরা তো ওখান থেকে সরে গেলাম। আপনি ম্যাডাম, আপনি তো নিজে বললেন। হ্যাঁ, ওখান থেকে সরে ওখান থেকে সরে ওখান থেকে আপনি বললেন, আমি সরে গেলাম।
আচ্ছা, উঠুন, উঠুন। উঠুন, গাড়িতে উঠুন।
আমি বসে দাঁড়িয়ে আছি, আরে এটা আপনি জোর করছেন আমাকে।
কপাট করুন, কপাট করুন, উঠুন, উঠুন।
আমরা
তো মেট্রো স্টেশন থেকে সরে যেতে বলেছিলাম, আমরা তো নিচে নেমে দাঁড়িয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিক আছে, উঠুন না আপনি।
কোঅপারেট করতে বলা হচ্ছে না তো আমাদের জোর করে তুলছে।
রিকোয়েস্ট করেছি,
রিকোয়েস্ট কোথায় করছেন? আমরা তো কোনো আমরা কি কোনো অশান্তি করেছি?
আপনাদেরকে কি পুলিশ কি বলছে?
আমরা তো কোনো অশান্তি করেছি কি?
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে আপনাদের?
আমি তো এটা খুঁজে পাচ্ছি না কেন আমরা এখানে দাঁড়িয়ে আছি।
আমরা সাইডে দাঁড়িয়েছিলাম।
আর এই দুজন, আচ্ছা একটা কথা বলুন, আমরা দুজন
আমরা দুজন মিলে কি করব? আমরা দুজন তো ছিলাম।
তো মিছিল শুরু হয়নি।
আমরা শুরু হয়নি আমাদের, আমরা তো সাইডটাই।
আচ্ছা, আপনার উঠে বসুন না, উঠে বসুন না, বলছেন আপনি উঠে বসুন না, উঠে বসুন না।
কোনো কোঅপারেশন চাইনি, আমাদের জোর করেই।
হ্যাঁ, আপনি উঠে তোলেন ম্যাডাম, উঠুন, উঠুন আপনি।
আমরা তো এখানে কোনো ইয়ে করিনি, আমাদের তো জোর করে কি তোলা হচ্ছে? আমরা দুজন কি করব বলুন এখানে? আমরা দুজন কি কোনো মিছিল করছিলাম? আমাদের কিছু বন্ধু আসবে দাঁড়িয়েছিলাম।
আপনারা যখন মেট্রো স্টেশনে ছিলেন তখন পুলিশ আপনাদের নেমে যেতে বলেছে,
নেমে যেতে বললো, নেমে যেতে বলেছে, আমরা তো নেমে গেছি, নেমে গেছি, আমরা তো
ঠিক আছে।
কেন কেন তোলা হচ্ছে তাহলে?
আমাদের আজকে একটা শান্তিপূর্ণ মিছিল আছে। এই দুজন মিছিলকে, এই দুজন আমরা মিছিল করে অশান্তি করবো মনে হচ্ছে আপনাদের?
বলেন, আপনি উঠুন তো। হ্যাঁ, তোলেন।
আমাদের গাড়ি টাচ করবেন না।
আস্তে আস্তে, এই, আস্তে।
মিছিল বলছেন, এই দুজন মিলে আমরা মিছিল করছি।
উঠুন, উঠুন।
আমরা মাত্র দুজন মিছিল করছি। আমরা মেট্রো স্টেশন থেকে নেমে দাঁড়াতে বলেছে, নেমে দাঁড়িয়েছি।
বলেন না আপনারা। হ্যাঁ, ওঠেন।
হ্যাঁ, ভিতর বসেন।
দুজন চাকরিহারা শিক্ষিকা তারা মেট্রো স্টেশনের বাইরে তাদের সতীর্থরা যেমনটা বলেছিলেন যে আজকে তাদের
চলেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন, ফাঁকা করেন,
তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হলো এবং যেমনটা
ফাঁকা করেন।
দেখতে পেলেন সব তো আপনাদের সামনে হচ্ছে।
কিন্তু পুলিশ বলছে অনুমতি ছিল না, পুলিশ বলছে অনুমতি ছিল না।
কখনোই না, পুলিশ কর্মসূচি তো আগে থেকে ছিল। আমরা দুজন মেয়েকে তুলে কি বোঝাতে চাইলো?
আমরা দুজন কি করব? আমরা দুজনে কি মিছিল করছিলাম?
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাদের? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমাদের জোর করে তোলা হয়েছে।
হ্যাঁ,
আপনাদের?
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমাদের জোর করে তোলা হয়েছে।
আমাদের পুলিশের বিরুদ্ধে আমাদেরকে তোলা হয়েছে এবং এটা কিচ্ছু
ম্যাডাম, আন্দোলনকে প্রতিহত করার চেষ্টা।
আন্দোলন প্রতিহত হবে না, কোনো মতে হবে না।
হ্যাঁ, আন্দোলন প্রতিহত হবে না। আপনাদের তো পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, মিছিল করতে পারলেন না।
আপনাদের আজকে কি দাবি নিয়ে এসেছিলেন? আন্দোলন চলবে।
ম্যাডাম, কি দাবি নিয়ে এসেছিলেন?
আমরা কিচ্ছু দাবি না, আমরা শুধুমাত্র আমাদের প্রতিবাদ জানাতে এসেছিলাম। সেখানে দুটো মেয়েকে দেখে এদের এত ভয় লাগছে।
কিছু জিজ্ঞাসা করলো পুলিশ? কি কিছু জিজ্ঞাসা করলো?
হ্যাঁ, আমরা আমরা চাইছিলাম, আমি তো কোনো কিছু আলাদা করিনি বলুন।
পুলিশ জিজ্ঞাসা করলো?
আপনারা তো নবান্ন যেতে চাইছিলেন।
হ্যাঁ, তো যেতে চাইছিলাম, সেটা তো কোনো অন্যায় নয়, আমরা যেতে চাইছিলাম তো কোনো কিছু।